আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। এটা হচ্ছে আমি নিউ মার্কেট গিয়েছি, তো ওখানে হচ্ছে যে এই থ্রি পিসগুলোর সাথে তারা বাটিকের চাদরগুলো রাখছে, দেখতে সুন্দর। এগুলো হচ্ছে সব ব্লক সাফার থ্রি পিস। আর ব্লক সাফার থ্রি পিসগুলো দেখতে আমার কাছে এত ভালো লাগে, পুরোটা সুতির মধ্যে তৈরি হয়, মানে খুব ভালো লাগে। এগুলা প্রাইসও কম, আপনার প্রাইস হচ্ছে 650 টাকা। আর এগুলো উঠবে না, মানে উঠবে আস্তে আস্তে। আর দামিটা হয়েছে মানে বেশি প্রাইসও আছে, ওগুলো একদম গ্যারান্টি, মানে উঠবে না সহজে, মানে উঠবেই না। এগুলা যেমন আস্তে আস্তে ইউজ করার পরে পরে উঠবে। ওগুলা হচ্ছে আপনার 1200 পড়বে, যেগুলো একদম উঠবে না, এগুলো আস্তে আস্তে উঠবে। সেটা ব্লক সাপার জামাগুলো হচ্ছে একটু শৌখিনভাবে, মানে আসে না যে কাপড়গুলো ভিজায় রাখলাম ওরকম না, সুন্দর করে আস্তে করে মানে ভালো সাথে সাথে ধুয়ে দিতে হবে, একটু আরামদায়ক, মানে আলাদা যত্নভাবে এগুলো পরলে অনেক দিন পরা যায়, মানে খুব ভালো। আর কালারফুলও, আর দেখতে খুব ভালো লাগে। আর পরতে সবচেয়ে বড় কথা সুতি, এটার মধ্যে কোনো অন্যটা মানে অন্য সুতা মিশায় না। তা আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগবে। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না।